তরুণ তরুণী যুবক যুবতীরাই যে পর্বতাভিযানে দক্ষ সে কথা আর বলা যাবে না। 58 বছর বয়সের প্রৌঢ় তরুণ সরকার আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ তানজানিয়ার কিলিমাঞ্জারো পর্বত জয় করে ফিরলেন রায়গঞ্জে। সাকল্যে 15 দিনের অভিযানে ভিন্ন স্বাদের পাহাড় জয় করেছেন রায়গঞ্জের পর্বতপ্রেমী সংস্থা Himalayan Mountaineers and Trekkers Association বা হিমটার সুযোগ্য নেতৃত্ব তরুণ সরকার। তার মোট 15 দিনের সফরে গিয়ে 5895 মিটার উচ্চ পর্বতশৃঙ্গ কিলিমাঞ্জারো জয় করে ফিরেছেন। এদিন সংস্থার সম্পাদক পার্থ পাল কি বলেছেন?
কি দায়িত্ব রয়েছে?
পার্থ পাল, এবছরের সম্পাদক পদে আছি।
বলছি আজকে কি অনুষ্ঠান চলছে?
আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে আমাদের সংস্থার ফাউন্ডার মেম্বার সকলের প্রিয় তরুণ সরকার মহাশয়। আপনারা জানেন যে কিলিমাঞ্জারো আফ্রিকার সর্বোচ্চ যে শৃঙ্গ, সেই অভিযানে গিয়েছিলেন। সেই অভিযান সফলভাবে সম্পন্ন করে উনি আজকে আমাদের এখানে চলে এসেছেন রায়গঞ্জে। আমরা ওনাকে সংবর্ধনা জানানোর জন্য আজকে সবাই একত্রিত হয়েছি সংস্থার পক্ষ থেকে।
এই যে তার যে সাফল্য, মানে কেমন ভাবে দেখছেন?
এই সাফল্য, তরুণদার এই সাফল্য আমাদের সংস্থার একটা নতুন পলক যোগ করলো এবং আগামী দিনে তরুণরা এবং আমাদের সংস্থার আরও সকলে আরও হায়ার যে অভিযান, উচ্চ অভিযান, সেখানে অংশ নেবে এই আশা রাখি এবং আমি বিশ্বাসী তরুণরা আরও বড় অভিযানে অংশগ্রহণ করবে এবং আমাদের ক্লাবের অন্যান্য সদস্য যারা আছেন তারাও অংশগ্রহণ করবে।
ওনাকে দেখে কি ইন্সপায়ার হয়?
হ্যাঁ, ওনাকে দেখেই তো আমরা এসেছি এই সংস্থায়। হ্যাঁ, আমরা মূলত সবাই পাহাড়কে ভালোবেসেই এই সংস্থায় এসেছি। তো তরুণদার ইন্সপিরেশনে আমাদের সংস্থার অনেক সদস্য পাহাড়মুখী, পাহাড়ের বিভিন্ন ট্রেক অভিযানে যাচ্ছি, আগামী দিনেও যাব।
পাশাপাশি যে মানুষটাকে ঘিরে উচ্ছ্বাসের অন্ত নেই raiganj মানুষের, সেই তরুণ সরকার কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
কিলিমাঞ্জারো আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো অভিযান করে আসলাম এই মুহূর্তে।
সেই অভিজ্ঞতা যদি কিছু আমাদের সাথে শেয়ার করেন।
মানে কিসের থেকে কিছু শেয়ার করেন।
এই কিলিমাঞ্জারো এটা হচ্ছে আমাদের যে মাউন্টেনের একটা সেভেন সামিট হয়, সাতটা মহাদেশ সাতটা হাইস্ট উচ্চতম পিকের একটা পিক এটা। এটা 4 নম্বর পিক। এই কিলিমাঞ্জারো 19,341 ফিট। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে এই পিকটার একটা ডিমান্ড আছে, যেহেতু সেভেন সামিটের একটা এবং একটা মহাদেশের সর্বোচ্চ পিক। তো আমার লক্ষ্য ছিল এই সর্বোচ্চ পিকটাকে ক্লাইম্ব করা।
পাশাপাশি এই পিকটার চরিত্র হচ্ছে আমাদের হিমালয় থেকে আমাদের এবং নেপাল থেকে একদম সম্পূর্ণ আলাদা। এখানে আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া একটু কঠিন, সেগুলোকে আমরা অনেক অভিজ্ঞতা দিয়ে, অনেক সাজেশন নিয়ে, বিভিন্ন লোকের সাজেশন নিয়ে সেটা অভিজ্ঞতাটাকে করে জয় করতে পেরেছি আমরা। আমরা যেদিন বেরোই জয় করতে, সেদিন আগামী দিন রাত 11টায় বেরিয়ে সারা রাত হেঁটে পরের দিন 8টা 51 মিনিটে আমরা সাবমিট করি।
মানে কিরকম লাগলো, মানে ভেবেছিলেন এতটা সফল হবে?
আমি সবসময় পজিটিভ থাকি যে আমরা পাহাড়ে যাই যখন সফল করার ইচ্ছা সবসময় থাকে, তো সব ক্ষেত্রে হয় না অনেক সময়। তো এই ক্ষেত্রেও আমরা খুব কষ্ট হয়েছে এবং প্রচুর হাওয়া এবং একটু ব্লিজার্ডও হয়েছিল। আর প্রাথমিক স্তরে বৃষ্টিটা এই অঞ্চলে খুব বেশি হয়, বৃষ্টি যেহেতু ফরেস্টটা বর্ষা ইয়ে। এবং আমার টিমে ছিল চারজন, তার মধ্যে তিনজন সাবমিট করতে পেরেছিলাম আমরা। একজনের শারীরিক অবস্থা খুব ইয়ে হয়ে যায়, অক্সিজেন যেহেতু ইনসাফিসিয়েন্ট অক্সিজেন, হিমালয় থেকে এখন অক্সিজেনের পরিমাণটা অনেক কম অল্টিটিউড অনুযায়ী। তো একজনের শারীরিক অসুস্থ হয় এবং তাকে অক্সিজেন দিয়ে নামাতে হয়, পরে তাকে এয়ার লিফটিং করতে হয়েছে আমাদের। এমনি তা বাদে তিনজন আমরা যা ছিলাম টিমে প্রত্যেকে ভালোভাবে সফল করতে পেরেছি, তবে অনেকটাই কষ্টসাধ্য ছিল।
এর পরবর্তী কি লক্ষ্য?
পরবর্তী লক্ষ্য আমাদের যারা পাহাড়ে তাদের তো মেন অনেক লক্ষ্য থাকে, কিন্তু সেগুলো অর্থনৈতিক কারণে করা যায় না। এরপরে সেভেন সামিটে আরও পিক যেগুলো আছে, যেগুলো একটু কম খরচে করা যায়, অ্যাকোনকাগুয়া, এলব্রুস, মাউন্ট ম্যাকিনলি, এর মধ্যে যে কোনো একটা করার ইচ্ছা আছে। আপাতত মাউন্ট এলব্রুস করার ইচ্ছা আছে আগামী বছর বা পরে।
মোট কতদিন সময় লাগলো এই?
মোট আমরা raiganj টু raiganj ধরেন মোটামুটি 15 দিন সময় লেগেছে।
এদিন হিমটার তরফে দেবব্রত সরকার তরুণ বাবুকে মিষ্টিমুখ করিয়ে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। তবে রায়গঞ্জের এই পর্বতপ্রেমী সংস্থার মুকুটে যে আরও একটি পালক যোগ করলেন সদ্য তানজানিয়ার কিলিমাঞ্জারো পাহাড় জয় করে রায়গঞ্জে ফেরা তরুণ সরকার, তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।